যে আমলারা 2014 সালে জগৎ শেঠের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, সেই দালাল মীরজাফরের বংশধর আমলারা এখনো রাজার হালতে সচিবালয় দাপড়ায় বেড়াচ্ছে। বাংলাদেশ এই কারণে রক্ত দেয় নাই। গণঅভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় শত্রু মিত্র চেনার রাজনীতি বোঝা। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমেরিকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছে এবং দায়িত্ব নেওয়ার 24 ঘন্টার মধ্যে 72টা এক্সিকিউটিভ অর্ডারের মধ্যে প্রেসিডেন্ট বাইডেনের 4 বছরের প্রশাসনের 2.5 বছরের কার্যক্রমকে সে নাল অ্যান্ড ভয়েড করে দিয়েছে। আপনারা দেখেছেন ট্রাম্প কিভাবে শত শত আমলাকে এক সিদ্ধান্ত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ডিসমিস পর্যন্ত করেছে। কিন্তু আমরা দুঃখের সাথে দেখলাম গত 16 বছরে এই ফ্যাসিবাদীদেরকে রক্ষা করবার জন্য যে আমলাতন্ত্ররা পা চাটা গোলামের মতো করে কাজ করেছে, যে সকল আমলারা গত 16 বছর মীরজাফরের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা 2014 সালে জগৎ শেঠের মতো বাংলাদেশ বিক্রি করে দিয়েছে, যে আমলারা 2018 রাতের নির্বাচন করবার মধ্য দিয়ে উমি চাঁদের মতো বাংলাদেশকে শত্রুর হাতে তুলে দিয়েছিল, যে আমলারা দিল্লির দাসত্ব করবার জন্য 2008 সালে বাংলাদেশকে ভারতের কাছে বন্ধক দিয়েছিল, যে আমলারা 2024-এর ফেক নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, সেই দালাল মীরজাফরের বংশধর আমলারা এখনো রাজার হালতে সচিবালয় দাপড়ায় বেড়াচ্ছে। বাংলাদেশ এই কারণে রক্ত দেয় নাই। 1700 শহীদ জুলাই আগস্টে রক্ত দিয়ে গণ অভ্যুত্থান এই কারণে করে নাই যে হাসিনার চাউরা সন্তানরা যে সকল বাটপার আমলারা বাংলাদেশ বিক্রির দাসখত করেছে, শত শত স্মারক আর চুক্তি করে ভারতের কাছে রাষ্ট্র বিক্রি করে দিয়েছে, সেই দালাল আমলাদের কথায় আমাদের এখনো চলতে হবে। রক্ত দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার 24-এর গণঅভ্যুত্থান এই কারণে করে নাই যে আমলাদের কথা মতো অন্তর্বর্তীকালীন সরকারকে ভুল সিদ্ধান্ত নিতে হবে, এই কারণে করা হয় নাই। গরিব মানুষের উপরে আমলাদের পরামর্শে ভ্যাট বাড়াতে হবে, স্থানীয় প্রশাসন ব্যবস্থা ধ্বংস করে দিতে হবে। প্রিয় দেশবাসী, তাই আমরা বারবার বলছি, গণঅভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন বাংলাদেশে জাতীয় শত্রু মিত্র চেনার রাজনীতি বোঝা। বাধ্য করবেন না উপদেষ্টাদের নাম ধরে ধরে আমরা প্রতিবাদ করব, মিছিল করব। অন্তর্বর্তীকালীন সরকার দুর্বল হবে, এই ধরনের রাজনীতি আমরা করতে চাই না। তবে এটাও সত্য, জনগণ যদি সেবা বঞ্চিত হয়, দেশের মানুষ যদি বারবার ক্ষতিগ্রস্ত হয়, স্থানীয় প্রশাসন ভেঙে দেওয়ার মধ্য দিয়ে যে আওয়ামী ঠিকাদার অংশ ছিল তাদেরকে দিয়ে এখনো ডেভেলপমেন্ট ওয়ার্ক চলছে, এটার মাধ্যমে গণ অভ্যুত্থানের স্পিরিট নষ্ট হচ্ছে। তাই আমরা বারবার বলেছি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, সেই সকল কাউন্সিলর, পৌর মেয়ররা বিএনপি জামাত থেকে বহিষ্কৃত হওয়ার পরেও স্বতন্ত্রভাবে দিনের ভোটে নির্বাচিত হয়েছে, তাদেরকে পুনর্বহাল করেন। বিএনপির মহাসচিব mirza fakhrul যে 19 জন মেয়রকে পৌরসভায় পুনর্বহালের কথা বলেছেন, আমরা তার সাথে একমত পোষণ করছি, তাদেরকে পুনর্বহাল করেন। বিএনপির চট্টগ্রামের মেয়রকে পুনর্বহাল করেছেন। সারা বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে যাচাই বাছাই করে সার্চ কমিটির মাধ্যমে কাউন্সিলরদেরকে পুনর্বহাল করেন, সেবা ফিরিয়ে দেন। আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে গত 16 বছর, তাদেরকে দিয়ে স্থানীয় প্রশাসনকে কোনোভাবে সেবা ফিরিয়ে আনা যাবে না। তাই এই দাবির প্রেক্ষিতে আমরা দাবি করছি, এই বৃহত্তর আন্দোলন আসবার আগে, ঢাকা অচল হওয়ার আগে আপনারা সার্চ কমিটি গঠন করেন এবং এই ন্যায্য দাবিগুলো মেনে নেন। যাচাই বাছাই করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল, গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, তাদেরকে আপনারা পুনর্বহাল করেন, স্থানীয় সেবাকে ফিরাইয়ে নিয়ে আসেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।